আমার কাছে দু তিন চার থাকবে,
বুঝতে তাহলে তো দুটাই দুটাকে তো আপনাকে জড় দিতে হবে।
দুটাকে জড় নিবো, আরো যদি কেউ আনে তো ওটাও নিবো। যদি জিতে তাহলে তো একান্ন পাঁচে, আর ওটা যদি মিনিট ছ মিনিট লাগবে তো হাজার।
হ্যাঁ হ্যাঁ। ও
পানু সিংকে যত লোকে টার্গেট করেছিল, মানে যে কোনো কাড়াই যে পানু সিংয়ের সঙ্গে এইবারে চ্যালেঞ্জ, তো যে যা আসবে আমি বলছি তো নাম নিতে ইচ্ছুক আছে।
হুম হুম
তারা মানে কাকু ঘর থেকে যারা আমি জড় করতে আমার কার সাথে আসবে না, ওরা ঘরের থেকে খরচ বহন করতে নাই হবে, চার পয়সা খাবার টাবার সমস্ত কিছু বহন করবে।
হুম একদম পরিষ্কার, মানে এটা এক নম্বর
তারা আমার সঙ্গে মানে ইহা আছে, মানে ঠিক রকম ব্যক্তি, তারাই পানু সিংয়ের কাছে উঠতে পারবে।
দুটো হবে।
আর যারা উঠে উঠে আর পালায় ওই ব্যক্তিরা তো নাই না আসতে পারবে।
হ্যাঁ। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজ সুনাম ধন্য কাড়া রসিকের বাড়ি আমি উপস্থিত হয়ে গেছি। তো ওনার সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন বর্তমানে আমার কাড়ার প্রস্তুতি এবং লড়াইয়ের কিরকম হতে চলেছে তার সমস্ত কিছু বিস্তারিত। এবং আপনার এখন বুড়া কাড়া তো দুটো বর্তমান আধার কার্ড পড়েছে, তো সেগুলো কোন কোন জায়গা থেকে আসছে?
হ্যাঁ, ওই আড়া হাসা আর ওই ঠিক তোমার, হ্যাঁ আরেক জায়গায় ওই মালিকটার নারায়ণ হেলিকপ্টার বালা,
চিত্ত মাহাতো আর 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 এক জায়গায় কি নাম ওটা মালিকটার? হেলিকপ্টার বলা কি? তো হেলিকপ্টার মানে ল্যান্ড করবে কোথায় আপনার আসর তো সাথে?
ওই দিকে মাঠ দিকে নামাতে হবে,
ও না বলি মাত্র আপনার তো জায়গা বলি
মাঠ করতে হবে।
মাঠ করতে হবে।
আমাদের তো সিংহের মাঠ নয়, মানে অন্য অন্য জায়গায় মানে মাঠেই হয়, আর মানে কোনো জায়গায় তো মানে ওই যারা মানে বড় রসিক তারা তো শুধু মাঠেই লাগায়, কোনো জায়গায় খেতে নাই লাগায়।
হ্যাঁ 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 ও ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে এখন বর্তমানে তো দুটাই পড়েছে, আর কোনো দিকে এখন সন্ধান আসেনি আপনার?
হ্যাঁ, সন্ধ্যা নাই আসে এখন, আসে না, এবার আসতে পারে তো ওই তো বলছি আমি সেরকম কোনো কাড়া যদি নামে যাই তো অফার তো আমি বলছি মিনিটে মিনিটে দিব, মিনিটে মিনিটে এক হাজার করে।
হ্যাঁ হ্যাঁ মিনিটে মিনিটে কথা এক হাজার কোটি জম থাকবে কি
হুম, হ্যাঁ, জ মিনিট থাকবে।
মানে প্রাইজের মধ্যে দিবেন?
এখন প্রাইস যদি জিতে তাহলে তো একান্ন পাঁচে, আর ওটা যদি মিনিট ছ মিনিট লাগবে তো হাজার।
হ্যাঁ হ্যাঁ। ও তো ব্যাপার হচ্ছে তাহলে মানে যদি ধরুন বর্তমানে আর কাড়া নাই জমা পড়ে তাহলে কি এটা এটার মধ্যে কি দুটার মধ্যে সিলেকশন হবে কোনটা নিয়ে হবে কি?
হ্যাঁ, এখন তাহলে যদি না পড়ে, আমি তো কোনো ব্যক্তিকে আজ তক বলি নাই যে ওনার সঙ্গে লাগাবো নাই।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
যতগুলো মানে পানু সিংকে যত লোকে টার্গেট করেছিল, মানে যে কোনো কাড়াই যে পানু সিংয়ের সঙ্গে এইবারে চ্যালেঞ্জ, তো যে যা আসবে আমি বলছি তো নাম নিতে ইচ্ছুক আছে, যে যা আছে।
হুম হুম যে যা আসবে কি এখনো পর্যন্ত আপনার দুটোই পড়েছে, অন্য কেউ আর দেই নাই।
হ্যাঁ, দুটাই পড়েছে। তো যারা আমার সঙ্গে মানে ইহা আছে, মানে ঠিক রকম ব্যক্তি, তারাই পানু সিংয়ের কাছে উঠতে পারবে।
হুম দুটো হবে।
আর যারা উঠে উঠে আর পালায় ওই ব্যক্তিরা তো নাই না আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। তো ব্যাপার হচ্ছে মানে যদি ধরুন আরো কেউ আধার কার্ড না পড়ে তাহলে দুটার মধ্যে আপনি মানে ক চান্স দিবেন আপনার কাছে থাকছে, এক চান্সই নেই।
না না, আমার কাছে দু তিন চার থাকবে,
বুঝতে তাহলে তো দুটাই দুটাকে তো আপনাকে জড় দিতে হবে।
দুটাকে জড় নিব, আরো যদি কেউ আনে তো ওটাও নিব, ঘুরাই নিয়ে পাঠাবো।
তখন কাকু ঘুরে পাঠাবেন নাকি?
যদি আমি উহার আগে জড় দিতে না পারি তাহলে আমি উহাদের যাদের কিছু খরচ বহন করবো।
হ্যাঁ, মানে ধরুন আপনার কাড়াটা পহিলে লাগে ঘাইল হয়ে গেল, তাহলে একেবারে হারিয়ে গেল।
হ্যাঁ, ঘায়ল হয়ে গেলে কিন্তু আবার হার হয়ে গেলে একেবারে, তাহলে উহাকে একান্ন দিয়ে বিদায় করে দিলি, আর বাকি লোক আমি সান্ত্বনা বিদায় করে দেবো।
হ্যাঁ, আর বাকি লাগে ঠিক ঠিক।
মানে কাকু ঘরের থেকে যারাকে আমি জড় করতে আমার কার সাথে আসবে কেন, উহার ঘরের থেকে খরচ বহন করতে নাই হবে, চার পয়সা খাবার টাবার সমস্ত কিছু বহন করবে।
হুম, একদম পরিষ্কার কথা। মানে এটা এক নম্বর কাড়ায় আপনি পরিষ্কার ভাবে সব দর্শককে আর আর যে কাড়া হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সব দর্শককে বলে দিচ্ছি, মানে ওর খরচ যতটুকু হবে গাড়ি ঝাড়ি খাবার অতটা বহন করবো, যদি আমি জোড়া দিতে না পারি তো।
মানে জোড়া মানে দেওয়ার পরে লাগাতে যদি না পারেন সেই বিষয়ে।
হ্যাঁ, যদি লাগাতে না পারি, যদি আমার একবারে পরাজয় হয়ে যায় তাহলে জোড়াতে দিতে না পারলে আমি ওর সমস্ত যত খরচ হবে ওর ঘর থেকে আমি বহন করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আপনার দিন আছে তো, যে যা পারে আধার কার্ড জমা দিতে পারে
হ্যাঁ, যে প্রত্যেকটা ব্যক্তিকে বলছি আমি আধার কার্ড জমা করতে পারি দাঁড়িয়ে, আর মিনিট মিনিটে অপাত্র।
ঝাড়িয়ে কি। আর এখন মিনিটে মিনিটে এক হাজার করে অফার তো বলবো নেই।
হ্যাঁ,
তারপরে দেখে শুনে আরো সেরকম যদি মানে লাগনি কাড়া হয় তাহলে তখন জান, যে আপনি তো জানবেন যেটা লাগবে, তাহলে আর কি দরকার অন্য জড় লিবার?
আরো যদি সেরকম ব্যক্তি হয়, হ্যাঁ তারা আরো, হ্যাঁ
যদি ধরুন ওইটাই জান,
না না তাও আমি দুটা জল অবশ্য আজ তো নিয়েই আর লিবই।
না না ধরুন বুঝে যাচ্ছেন যে এটা লাগনি কাড়া বটে, দমে লাগবে।
লাগলি কারা হলো যদি টুকু লাগে, ধরো কারার কি বিষয় যদি আমারটাই ছাড়িয়ে দিই, তাহলে তো আমাকে সেই লোকটাকে যে লোকটাকে ডাকিয়ে আনবো উহাকে তো আমাকে শান্ত, উহাকে মনটা শান্তি করে বিদায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম।
না উহাকে এমনি পাঠিয়ে দেবো যে না আমি লাগাতে নাই পারলি তোরা ঘুরে যা, ওরকম না।
না না না,
পানসি ওই ব্যক্তি নয়, পানসি ঘর থেকে খরচ যত হলেও অতটা বহন করবে, ঘর থেকে জমি বিকে হলো
ঠিক ঠিক। হ্যাঁ, জমি বিক্রি হলো কি? আপনারা তো জমি বিকাই না,
নাই বিকে হলে কাকু শুধু বন্ধ করে দিব, জমি জায়গা আরো কিছু আছে সামান সেগুলাও বিকে দিব, তাও তাও আর আগে দিব।
ওষুধ বন্ধ দিবেন কি? তাও তাও দিব কি? ঠিক ঠিক ঠিক। তো দর্শক হ্যাঁ,
ওইরকম যে আমি মুখে ভাগলি আজ তোকে ফাটানো দিতে পারলি নাই, ওরকম ওরকম ব্যক্তি লয়,
আট আনা আট আনা নয়, চার আনা।
চার না আট না দিতে পারলি নাই ওই ব্যক্তি লয়।
ও ঠিক
আমি ওর আগে বলছি তো খরচ বহন করে আমি ওর আগে ঘর থেকে সমস্ত বহন করবো, যদি আমি জোড়া দিতেই না পারি তো।
ঠিক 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 ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এবার চলুন কাড়া দিয়ে আমি তোমাকে ফোন করছি, দেখুন বুড়া কাড়া কিরকম প্রস্তুত রয়েছে। আর কেউ যদি বলেন নমস্কার, কাটিয়ে দিই।
আর না বুঝে বা আধে ডুবিলে। আর না বুঝে বা আধে ডুবিলে। ও তুই আধা দিনে, আর তুই আধা দিনে যাবি রে তুই রোতার তলে, ঘুরাবে জল ঝরে ঝরে। আর একটা তবে এই ভবন দিয়ার মাঝে আরে দুরঙ্গে জল আছে, বোঝা যায় না বোঝা যায় না।
রান্না।
বোঝা যায় না। সাধুর সঙ্গ দিলে।